আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে মূলত Bajaj Discover একশো সিসি একটা বাইক বিক্রয়ের ভিডিও। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা মিনিট চেয়ে নিব, আশা করি একটা মিনিটের কথা শুনলে অনেকটাই উপকৃত হবেন। তো আপনারা জানেন আমার এই চ্যানেলে কিন্তু যারা বাইক কেনা বেচা করে, মানে ব্যাপারী, এই ধরনের কিন্তু কোনো ব্যাপারীর বাইক এই চ্যানেলে কিন্তু ভিডিও করে বা ফেসবুক পেজে কিন্তু আপলোড করা হয় না। এরপরে যেগুলো পুরাতন বাইক কেনা বেচার যেগুলো শোরুম আছে, এগুলো শোরুমের বাইকও কিন্তু বিক্রয়ের জন্য ভিডিও করে এই চ্যানেলে আপলোড করা হয় না। এই চ্যানেলে বা ফেসবুক পেজে মূলত যে ধরনের বাইক বিক্রয়ের জন্য আপলোড করা হয়, একদম ফার্স্ট মালিক, প্রথম মালিক বা নিজেই কাস্টমার, মানে প্রথম মালিক না, নিজে হয়তো ব্যবহার করছে, এখন বাইকটা বিক্রয় করবে। তো মূলত এই ধরনের বাইক বিক্রয়ের জন্য কিন্তু ভিডিও করে এই চ্যানেলে আপলোড করা হয়। তো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করতে পারেন। তো চলুন বাইকটির ওভারঅল কন্ডিশন কী অবস্থায় আছে এ টু জেড দেখানোর চেষ্টা করব। এরপরে ভিডিওর শেষে আমরা প্রাইসটা জানবো এবং ভিডিও শেষে স্ক্রিনে একটা নাম্বার পাবেন, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা আসলে বাইক কিনতে আগ্রহী দয়া করে ভিডিওটা পুরোটা দেখবেন, দেখার পরে ভিডিওর শেষে স্ক্রিনে নাম্বার পাবেন, সেই নাম্বারে ফোন দিয়ে দামাদামির অপশনটা জানতে পারেন। আবার অনেকে আছে হয়তো বাইক কিনবে কিন্তু আসলে ফুল ভিডিওটা না দেখেই আগেই ফোন দিয়ে ভাই বাইকটা কত কিলো চলছে, কি অবস্থায় আছে, মানে পুরো ভিডিওটা দেখলে এগুলো আপনাদের আর প্রশ্ন করতে হবে না। তো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। তো চলুন বাইকটির ওভারঅল কন্ডিশন কী অবস্থায় আছে এ টু জেড আগে দেখে আসি। তো বাইকটা সামনে থেকে দেখতে এরকমটা লাগবে। তো এরপরে বাম পাশ থেকে দেখতে বাইকটা এরকমটা লাগবে। এরপরে বাইকটা পিছন থেকে দেখতে এরকমটা লাগবে। বাইকটা কিন্তু ওয়ান টেস্ট, এখন পর্যন্ত নাম্বার করা হয়নি। তো এরপরে বাইকটির ডান সাইড থেকে দেখতে এরকমটা লাগবে। তো চলুন এখন আমরা একদম বাইকটির সামনের চাকা থেকে দেখব বাইকটির ওভারঅল কন্ডিশন কি অবস্থায় আছে। তো একটু যদি লক্ষ্য করেন বাইকটির চাকা কিন্তু একদম নতুন আছে। বাইকটার মানে এই টায়ারটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, পরিবর্তন করার পর মাত্র কয়েক কিলো চলছে, একদম কিন্তু নিউ কন্ডিশন আছে, নতুন আছে। এগুলো আসলে অনেকগুলো কাদা বা ময়লা ভরছে, এই কারণে বিটটা দেখতে একটু অসুবিধা হচ্ছে। টায়ারটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, একদম নতুন টায়ার। তো এরপরে যদি শুকাপটা দেখেন, শুকাপটাও কিন্তু ভালো আছে ডান পাশ থেকে। তো এরপরে যদি মাঠঘাটটা দেখেন, আসলে বাইকটা কি পরিমাণে বাইকটায় ধুলা ময়লা পড়ে আছে একটু লক্ষ্য করুন, দেখুন মানে অনেক দিন যাবৎ ধোয়া মোছা হয়নি, মানে সেরকমভাবে মুছেও নি, দেখুন মানে কি পরিমাণ ধুলা পড়ে আছে। তো এরপরে যদি বাম পাশ থেকে শুকাপটা দেখেন, বাম পাশ থেকে শুকাপটা কিন্তু একদম ভালো আছে। এরপরে রিংটা যদি দেখেন, কোনো সেলা বা দাগ টাগ নাই।
তো এরপরে যদি বাম পাশ থেকে ইন্ডিকেটরটা দেখেন, ইন্ডিকেটরটাও কিন্তু একদম ভালো মানের আছে। এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, খুব একটা মানে নয়, দেখাও যাচ্ছে না, এতটাই মানে কম। তো এরপরে যদি হেডলাইটটা দেখেন, হেডলাইটে কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, যদি থাকে অবশ্যই কিন্তু দেখাবো। এই পাশে কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, হালকা একটু রোদ পড়ছে। এরপরে যদি সামনে থেকে দেখেন, এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে ডিসকভার লেখা যেখানে। তো এরপরে যদি গ্লাসটা দেখেন, গ্লাসেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, আসলে কিন্তু একটু রোদ পড়ছে, এই কারণে একটু সাদা দেখা যাচ্ছে। তো এরপরে যদি ডান পাশ থেকে দেখেন, ডান পাশেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, যদি থাকে অবশ্যই কিন্তু দেখাবো। তো এরপরে যদি ডান পাশ থেকে সিগন্যাল লাইটটা দেখেন, ডান পাশেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। তো এরপরে যদি টাঙ্কিটা দেখেন, টাঙ্কি কিন্তু খুবই ভালো মানের আছে, একদম সাতের টাঙ্কি, কোনো প্রকার রং সং কালার টালার কিন্তু কোনো কিছুই করা হয়নি। হালকা একটু মানে স্ক্র্যাচ, খুব একটা বড় ধরনের নয়, মানে এগুলো আসলে চোখে পড়বে না, তারপরে বলতেছি। তো এরপরে যদি এখানে একটু লক্ষ্য করেন, এটা কিন্তু একদম অরিজিনাল টাঙ্কি, কোনো প্রকার রং টং কোনো কিছুই কিন্তু করা হয়নি। হালকা একটু স্ক্র্যাচ আছে এখানে আর এই পাশে। তো এরপরে যদি বাম পাশ থেকে সাইড কাভারটা দেখেন, সাইড কাভারও কিন্তু একদম সাতের সাইড কাভার, জেনুইন একদম অরিজিনাল সাইড কাভার। তো আসলে এই বাইকটা কিন্তু আঠারো বা উনিশের মডেল, ডিসকভার একশো সিসি। তো এখানে হালকা একটু স্ক্র্যাচ মানে পড়ছে, আসলে এতদিনের বাইক একটু ঘষা মাজা বা স্ক্র্যাচ থাকবে, এটাই স্বাভাবিক। তো এরপরে ডান পাশ থেকে যদি ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা কিন্তু খুবই ভালো আছে। ইঞ্জিনের কিন্তু আপনাদের চার এনার কাজ করতে হবে না। বাইকটা আমি অল্প একটু চলে দেখছি, চলে কিন্তু খুবই মজা, ইঞ্জিনের কিন্তু কোনো প্রকার কাজ বাজ কিছুই করতে হবে না। তো এরপরে এটার নাম কি বলে, এটার নাম আমি আসলে বলতে পারি না। হালকা একটু স্ক্র্যাচ আছে, কিন্তু এটা কিন্তু একদম সাথের, কোনো প্রকার স্টিকার কোনো কিছুই কিন্তু চেঞ্জ করা হয়নি, পরিবর্তন করা হয়নি। তো এই কারণেই কিন্তু হালকা একটু ঘষা মাজা বা স্ক্র্যাচ আছে। তো দেখুন একশো সিসি লেখা আছে এখানে। এরপরে যদি আমরা স্যালেন্সারটা দেখি, স্যালেন্সারটা কিন্তু খুবই ভালো আছে, একদম সাতের অরিজিনাল স্যালেন্সার। এই পাশে হালকা একটু স্ক্র্যাচ আছে, মানে ওইটা ধরাই যাচ্ছে না, এত অল্প পরিমাণে ক্যাচ। আর বাইক পরে টরে গেলে হালকা একটু স্ক্র্যাচ ট্যাচ থাকেই, মানে সেলা টেলা থাকে, যদি সেগুলো রিমুভ না করা হয়, রং টং না করা হয়। তো এটা কোনো কোনো কিছু করা হয়নি, একদম অরিজিনাল আছে। তো এরপরে যদি পিছনের ব্যাকলাইটের ওপরের অংশটা দেখেন, এটাও কিন্তু একদম ভালো মানের আছে। এখানে হালকা একটু স্ক্র্যাচ পড়ছে দেখা যাচ্ছে, এটাও কিন্তু একদম সাতের জেনুইন একদম অরিজিনাল। এরপরে যদি আমরা পিছনের সিগন্যাল লাইটটা দেখি, এটাও কিন্তু খুব ভালো আছে, কোনো প্রকার সেলা বা দাগ টাগ নেই, একদম ভালো আছে। তো এরপরে যদি বাইকটির নাম্বার সম্পর্কে বলি, বাইকটা কিন্তু ওয়ান টেস্ট, এখন পর্যন্ত নাম্বার করা হয়নি, যে নিবে সে নিজ নামে নাম্বার করে নিতে পারবে।
তো এরপরে যদি বাম পাশ থেকে পিছনের সিগন্যাল লাইটটা দেখেন, এটাও কিন্তু খুব ভালো মানের আছে, একদম নতুনের মতোই আছে। তো এরপরে যদি এই পাশ থেকে এটা দেখেন, হান্ড্রেড সিসি বাইক এটা। তো এই পাশেও হালকা মানে স্টিকারের উপর হালকা একটু স্ক্র্যাচ আছে, খুব একটা বড় ধরনের কিন্তু স্ক্র্যাচ নয়। তো এরপর যদি পাওদানিটা দেখেন, এটা কিন্তু একদম সাতের পাওদানি, একদম জেনুইন অরিজিনাল আছে। এরপরে সুকাপটা যদি দেখেন, সুকাপ কিন্তু একদম ভালো মানের আছে, এখনও খুব ভালো পরিমাণেই কিন্তু সুকাপটা খেলে। তো এরপরে যদি চেন কাভার দেখেন, চেন কাভারটাও কিন্তু একদম সাতের জেনুইন অরিজিনাল চেন কাভার। তো এরপরে পিছনের টায়ারটা যদি দেখেন, পিছনের টায়ারেরও বিট কিন্তু খুব ভালো মানের আছে, অনেকটাই ভালো মানের আছে। তো এরপরে যদি বাম পাশ থেকে সাইড কাভারটা দেখেন, এটাও কিন্তু একদম সাতের side cover, genuine original side cover. এই তো দেখুন মানে স্ক্র্যাচ পড়ছে স্টিকারের উপর। তো আসলে এগুলোতে অনেকদিন ব্যবহার করার কারণে স্ক্র্যাচ থাকে, যদি কোনো কিছু রিমুভ না করা হয়, পরিবর্তন না করা হয়, তাহলে কিন্তু এগুলো থেকে যায়। তো এটা কিন্তু একদম অরিজিনাল সাতের সাইড কাভার আছে। তো এরপরে যদি বাম পাশ থেকে ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনেও কিন্তু খুব ভালো পরিমাণে ধুলা ময়লা লেগে আছে। তো আসলে ইঞ্জিন করা হয়েছে, আপনাদের ইঞ্জিনের কিন্তু চার আনার কাজ নাই, ইঞ্জিন কিন্তু কিছু করতে হবে না, শুধু আপনারা নেবেন, তেল তুলবেন আর চলাবেন। এরপরে বাম পাশ থেকে যদি আমরা ট্যাঙ্কিটা দেখি, বাম পাশেও ট্যাঙ্কিতে সেরকম কোনো দাগ বা স্ক্র্যাচ নেই, এখানে ডিসকভার লেখা আছে। নিচের দিকে কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। উপরের দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে এই যে এখানে একটু স্ক্র্যাচ বা দাগ আছে। আসলে এটা কিন্তু একদম সাতের অরিজিনাল ট্যাঙ্কি, কোনো প্রকার রং সং কালার টালার কোনো কিছু করা হয়নি। মোটামুটি পুরাতন বাইক হিসেবে অনেকটাই কালার কিন্তু ভালো আছে। এরপরে আমরা বাইকটির হ্যান্ডেল বার দেখব। তো চাপা সুইচ এগুলো যদি দেখেন একদম কিন্তু ভালো মানের আছে, কোনো প্রকার ফাটা বা সেলা টেলা নাই, একদম কিন্তু ভালো আছে। তো এরপরে দেখবো আমরা বাইকটি কত কিলোমিটার রাস্তা রান করেছে। তো বাইকটি চলেছে সাতাশ হাজার ছয়শো একুশ কিলোমিটার, সাতাশ হাজার ছয়শো একুশ কিলোমিটার। এটা কিন্তু জেনুইন নয়, এটা কিন্তু অরিজিনাল নয়, মিটার কিন্তু টেম্পারিং করা আছে। আর পুরাতন বাইকের কখনো মিটার দেখে বাইক কিনবেন না, কন্ডিশন দেখে কিনবেন, এটা কিন্তু অরিজিনাল চলা নয়। তো এখন আমরা দেখব বাইকটির সাউন্ড কোয়ালিটি। তো এতদিনের বাইক তারপরে সাউন্ড কিন্তু খুবই ভালো মানের আছে, একশো একশো আছে, মানে সাউন্ডটা খুবই ভালো আছে। আপনাদের হয়তো মোবাইলটাও পরিবর্তন করতে হবে না, শুধু নিবেন, তেল তুলবেন আর চালাবেন। মানে এতদিনের বাইক আর একশো সিসি বাইকের সাউন্ড কিন্তু খুবই ভালো থাকে, আপনারা যারা ব্যবহার করছেন তারা কিন্তু জানেন। সাউন্ড কিন্তু একদম নতুন কন্ডিশন আছে, দেখুন স্টার্ট দেওয়া আছে, খুব একটা কিন্তু সাউন্ড শোনাই যাচ্ছে না। তো এটার কিন্তু মোবাইলও পরিবর্তন করতে হবে না, যে ভাইয়ের বাইক সেই ভাইটা কিন্তু কয়েকদিন আগেই মোবাইলটাও পরিবর্তন করছে, দুই একদিনের মধ্যেই কিন্তু মোবাইলটাও পরিবর্তন করছে। সাউন্ডটা এই কারণে আরও বেশি ভালো আছে। আপনাদের চার এনার কিন্তু কাজ নাই, শুধু নেবেন, তেল তুলবেন আর চলাবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানবো বাইকটির প্রাইস সম্পর্কে। বাইকটির ওভারঅল কন্ডিশন কী অবস্থায় আছে এ টু জেড কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা যদি চান সারা বাংলাদেশে বাইকটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তাও নিতে পারবেন, এবং যদি চান যে সরাসরি এসে দেখে নিচ্চ নিচ্চককে দেখে দামাদামি করে নেবেন তাও নিতে পারবেন। তো বাইকটা যদি নেন, মানে বাইকটা যদি ওই ভাইয়ের কাছ থেকে নেন তাহলে পঁয়ষট্টি হাজার টাকায় নিতে হবে। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, এক দাম না, অবশ্যই কিন্তু দামাদামির সুযোগ আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। বাইকটির চাওয়া দাম পঁয়ষট্টি হাজার। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।